ডক্টর মোহাম্মদ ইউনূস সবসময় গ্রামীণ ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক হিসেবে সার্বক্ষণিক পদে দায়িত্ব পালন করেন।
শেখ হাসিনার ফোন রেকর্ড ভাইরাল, ডক্টর ইউনূসের এবার ফাঁসি হবে নিশ্চিত। সমস্ত চাঞ্চল্যকর তথ্য ফাঁস করে দিয়েছেন শেখ হাসিনা। এইদিকে লক্ষ লক্ষ নেতাকর্মী নিয়ে মাঠে নেমে পড়েছেন আওয়ামী লীগ। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
কেউ কেউ বলছেন যে আওয়ামী লীগ এত কিছু ঘটে গেছে, তারপরে কোনো অনুশোচনা নেই, আওয়ামী লীগ ক্ষমা চাচ্ছে না। আমার প্রশ্ন হলো যে আওয়ামী লীগ কার কাছে ক্ষমা প্রার্থনা করবে?
ওই বাংলা, জয় বাংলা, ওই বঙ্গবন্ধু।
আমাদের বাংলাদেশে আপনার অন্তর্বর্তীকালে সরকার প্রধান ডক্টর ইউনূসের যে কমিটি আছে এবং বিশেষভাবে উপদেষ্টা আর হচ্ছে সমন্বয়কারীরা,
এই পরিস্থিতিতে বাংলাদেশের যে গণতন্ত্রকামী মানুষ এবং কি যারা এই দেশের স্বাধীনতায় বিশ্বাস করে তাদের এই মুহূর্তে ঐক্যবদ্ধ হওয়া একদম জরুরি এবং কি বিএনপি, আওয়ামী লীগ তাদের
ইউনূস গংদের অবৈধ সরকারের বিরুদ্ধে বাংলাদেশ আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ ও ছাত্রলীগের বিশাল মিছিল এবং শোডাউন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক মণ্ডলী, ডক্টর মোহাম্মদ ইউনূসের এবার ফাঁসি হতে চলেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সমস্ত গোপন তথ্য ফাঁস করে দিয়েছেন শেখ হাসিনা। ইতিমধ্যেই শেখ হাসিনার একটি কল রেকর্ড ভাইরাল হয়ে গেছে। সেই কল রেকর্ডে ডক্টর ইউনূসের সমস্ত অপরাধ ফাঁস করে দিয়েছেন। ডক্টর ইউনূস আন্তর্জাতিকভাবে ফেঁসে গেছে। সম্মানিত দর্শক, এইদিকে শেখ হাসিনার দলবল নিয়ে রাজপথে নেমেছেন আওয়ামী লীগ। দর্শক শ্রোতা, লক্ষ লক্ষ ছাত্রলীগ মাঠে নেমে গেছে। ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের কপালে বিপদ আছে। ডক্টর ইউনূসের এবার পতন হবে নিশ্চিত। এইদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান দেশের বাইরে গেছেন, দেশ থেকে এসেই শেখ হাসিনাকে আবারও ক্ষমতায় বহাল করবেন, এমনই আমরা শুনতে পারতাছি। দর্শক, বেশি কথা বাড়াবো না। আজকের এই ভিডিওটি এবং শেখ হাসিনার এই ফোন রেকর্ডটি শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
2রা অক্টোবর 1983 সাল থেকে 12/5/2011 তারিখ পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূস গ্রামীণ ব্যাংক অর্ডিন্যান্স 1983 এর 19 ধারা এবং 20 ধারার ব্যত্যয় ঘটিয়ে বেআইনিভাবে বিভিন্ন প্রক্রিয়ায় গ্রামীণ ব্যাংকের তহবিল প্রত্যক্ষ ও পরোক্ষভাবে ব্যবহার করে প্রায় 50-এর অধিক প্রতিষ্ঠান সৃষ্টি করেছে বলে জানা যায়। এর মধ্যে গ্রামীণ ব্যাংক সম্পর্কিত যে রিভিউ কমিটি করা হয়েছিল সেই কমিটির প্রতিবেদন মতে 48টি প্রতিষ্ঠান গঠনের তথ্য পাওয়া গেছে। আমি এক এক করে প্রতিষ্ঠানগুলির নাম বলে যাচ্ছি। 1. গ্রামীণ ফান্ড, 2. গ্রামীণ কল্যাণ, 3. গ্রামীণ টেলিকম লিমিটেড, 4. গ্রামীণ শিক্ষা, 5. গ্রামীণ শক্তি, 6. গ্রামীণ কৃষি ফাউন্ডেশন, 7. গ্রামীণ মৎস্য ও পশু সম্পদ ফাউন্ডেশন, 8. গ্রামীণ ট্রাস্ট, 9. গ্রামীণ উদ্যোগ, 10. গ্রামীণ কমিউনিকেশন লিমিটেড, 11. গ্রামীণ সামগ্রী পূর্বাঞ্চল, 12. গ্রামীণ সাইবারনেট লিমিটেড, 13. গণস্বাস্থ্য গ্রামীণ টেক্সটাইল মিলস লিমিটেড, 14. গ্রামীণ নেটওয়ার্ক লিমিটেড, 15. গ্রামীণ ক্যাপিটাল ম্যানেজমেন্ট লিমিটেড, 16. গ্রামীণ সলিউশন লিমিটেড, 17.
গ্রামীণ IT park limited 18, গ্রামীণ ব্যবসা বিকাশ 19, গ্রামীণ ইনফরমেশন হাইওয়ে লিমিটেড 20, গ্রামীণ স্টার এডুকেশন লিমিটেড 21, গ্রামীণ ব্যবসা সেবা লিমিটেড 22, গ্রামীণ বাইটেক limited 23, tulip dairy and food products limited 24, globe kids digital limited 25, Rafiq auto van manufacturing industry limited 26, গ্রামীণ সামগ্রী 27, গ্রামীণ ডানন ফুডস লিমিটেড 28, গ্রামীণ হেলথ কেয়ার সার্ভিসেস লিমিটেড 29, গ্রামীণ ডিস্ট্রিবিউশন লিমিটেড 30, গ্রামীণ ফেব্রিক্স অ্যান্ড ফ্যাশনস 31, গ্রামীণ ফোন 32, গ্রামীণ সামগ্রী উত্তরাঞ্চল 33, গ্রামীণ হেলথ কেয়ার ট্রাস্ট 34, গ্রামীণ টেলিকম ট্রাস্ট 35, BASF গ্রামীণ লিমিটেড 36, গ্রামীণ ভেউলিয়া ওয়াটার লিমিটেড 37, গ্রামীণ এমপ্লয়মেন্ট সার্ভিসেস লিমিটেড 38, 39, নোবেল লরিয়েট ট্রাস্ট 40, গ্রামীণ ক্রেডিট এগ্রিকোল 41, গ্রামীণ ইন্টেল সোশ্যাল বিজনেস লিমিটেড 42, ইউনুস সেন্টার ট্রাস্ট 43, গ্রামীণ আমেরিকা ইনকর্পোরেটেড 44, গ্রামীণ টেকনোলজি ল্যাব GmbH 45, গ্রামীণ টেকনোলজি ল্যাব 46, গ্রামীণ ক্যালেডোনিয়ান নার্সিং কলেজ 47, গ্রামীণ শক্তি সামাজিক ব্যবসা limited 48, Grameen foundation USA। Doctor Mohammad Yunus গ্রামীণ ব্যাংক অধ্যাদেশে 1920 ধারা ব্যত্যয় ঘটিয়ে পরিচালনা পর্ষদের অনুমোদন ব্যতীত অধিকাংশ প্রতিষ্ঠানের চেয়ারম্যান হিসেবে নিজেকেই নিয়োগ প্রদান করেছেন। যদিও বেআইনিভাবে এবং নানা প্রতারণার আশ্রয় নিয়ে দীর্ঘদিন পর 30/9/2003 তারিখে অনুষ্ঠিত 66তম বোর্ড সভায় 20টি প্রতিষ্ঠানে নিজেকে চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালনের ক্ষেত্রে পরিচালনা পর্ষদে ভূতপেক্ষভাবে অনুমোদন করিয়ে নেন। তবে এই 20টি প্রতিষ্ঠান ছাড়া অন্যান্য যে প্রতিষ্ঠান, সেখানে চেয়ারম্যান বা পরিচালক পদে দায়িত্ব পালনের ব্যাপারে গ্রামীণ ব্যাংকের বোর্ড সভা থেকে কোনো অনুমোদন তিনি নেননি। অথচ ডক্টর মোহাম্মদ ইউনূস সবসময় গ্রামীণ ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক হিসেবে সার্বক্ষণিক পদে দায়িত্ব পালন করেন, কিন্তু গ্রামীণ ব্যাংকের স্বার্থ ক্ষুণ্ণ করে গ্রামীণ ব্যাংকের সাথে বিশ্বাসভঙ্গ করে এই যে বিভিন্ন প্রতিষ্ঠান তিনি তৈরি করেন এবং অন্য কোনো পদে দায়িত্ব গ্রহণ করেন, এটা তো প্রকৃতপক্ষে আইন ও বিধির খেলাপ করা এবং এই আইন বিধি ব্যত্যয় ঘটিয়ে নিজ স্বার্থ চরিতার্থ করাই ছিল তার একমাত্র।
দর্শক, উত্তপ্ত রাজধানীর গুলিস্তান, উত্তপ্ত রাজধানীর বিভিন্ন এলাকা। দর্শক, এবার রাজপথে আওয়ামী লীগ। দর্শক, বিক্ষোভ মিছিল বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার নির্দেশে 6 এপ্রিল 2025 রোজ রবিবার সকালে রাজধানীর গুলিস্তানে বঙ্গবন্ধু এভিনিউয়ে জঙ্গলি ইউনুস গংদের অবৈধ সরকারের বিরুদ্ধে বাংলাদেশ আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ ও ছাত্রলীগের বিশাল মিছিল এবং শোডাউন। দর্শক, ঈদের পর রাজপথে এই প্রথমবারের মতো আজকে সকালে একেবারে ঢাকা মহানগর দক্ষিণ অর্থাৎ গুলিস্তান এলাকা, জিরো পয়েন্ট এলাকা, নূর হোসেন চত্বর এলাকা আওয়ামী লীগের নেতারা একেবারে কাঁপিয়ে দিয়েছে, একেবারে উত্তপ্ত করে ফেলেছে। দর্শক, অনেকে অনেক কথা বলছে, এবার নাকি আওয়ামী লীগ রাজপথে জীবন দিবে, এবার নাকি যতদিন এই ইউনূস সরকারদের পতন না হবে ততদিন নাকি আওয়ামী লীগের নেতারা রাজপথে জীবন দিবে, জীবন দিয়ে হলেও তারা এই দেশকে রক্ষা করবে। আওয়ামী লীগের নেতাদের ভাষ্য, আওয়ামী লীগের নেতাদের কথা। তো দর্শক, ইতিমধ্যে আপনারা কিন্তু সকলেই অবগত আছেন বাংলাদেশের পরিস্থিতি একটু নড়ে চড়ে দাঁড়িয়েছে। আমাকে বলতে পারেন, ভাই আপনি কোথায় দেখতে পাচ্ছেন বাংলাদেশের পরিস্থিতি নড়ে চড়ে দাঁড়িয়েছে? আরে ভাই, ইতিমধ্যে আপনারা কিন্তু সকলেই অবগত আছেন, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ডোনাল্ড ট্রাম্প নিজে ঘোষণা দিয়েছে বাংলাদেশের পণ্যের উপর 37% শুল্ক আরোপ করা হয়েছে। মানে বাংলাদেশের পণ্য যুক্তরাষ্ট্রে গেলে 37% ট্যাক্স দিতে হবে। এতে পুরো বাংলাদেশের অর্থনীতিটা বিপর্যয়ের মধ্যে পড়েছে। পুরো বাংলাদেশের পোশাক খাত, বিশেষ করে গার্মেন্টস ফ্যাক্টরিগুলো বিপর্যয়ের মধ্যে পড়ে গিয়েছে। তো দর্শক, নানান সমীকরণ রয়েছে। ইতিমধ্যে আওয়ামী লীগ যদি রাজপথে নামার সুযোগ পায়, আমার মনে হয় এই অন্তর্বর্তীকালীন সরকার অনেকটা বিপাকে পড়বে। আওয়ামী লীগকে যদি অন্তর্বর্তীকালীন সরকার বাধা দিতেও যায়, যদি তাদের মিছিল, মিটিং, সমাবেশে বাধাও দেয় অন্তর্বর্তীকালীন সরকার, আমার মনে হয় তাহলেও আন্তর্জাতিকভাবে অন্তর্বর্তীকালীন সরকার অনেকটা বিপর্যয়ের মধ্যে পড়বে। গতকাল থেকে কিন্তু বিএনপির পক্ষ থেকে, বিএনপির মিডিয়া সেলের পক্ষ থেকেও কিন্তু বলা হচ্ছে চলতি মাসেই সরকারের বিরুদ্ধে আন্দোলনে নামবে বিএনপি। আওয়ামী লীগ সবচেয়ে এই সুযোগটাই নিবে, সবচেয়ে বেশি এই সুযোগটাই নেওয়ার জন্য আগ্রহী হয়ে আছে, একেবারে মরিয়া হয়ে আছে। যখন বিএনপি অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে রাজপথে নামবে, তখন আওয়ামী লীগ একটা ফাঁকা মাঠে গোল দেওয়ার রাস্তা পেয়ে যাবে। কারণ এই মুহূর্তে আপনি দেখেছেন শেখ হাসিনা যতটা বক্তব্য দিয়েছে, শেখ হাসিনার যতটা ফোন আলাপ ফাঁস হয়েছে, একটা ফোন আলাপে একটা বক্তব্যের ভিতরে বিএনপিকে ইন্ডিকেট করে কথা বলেছে, বিএনপির বদনাম করেছে, বিএনপিকে গালি দিয়েছে। একটা ফোন আলাপ একটা বক্তব্যতে আপনি দেখেছেন? দেখেন নাই ভাই। শেখ হাসিনা, আওয়ামী লীগ, ইভেন আওয়ামী লীগের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের ভিতরেও একটাই ক্ষোভ অন্তর্বর্তীকালীন সরকার আর হচ্ছে সমন্বয়কদের উপর। যখন অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে রাজপথে নামবে বিএনপি, ঠিক তখনই আওয়ামী লীগ ফাঁকা মাঠে গোল দেওয়ার চিন্তা ভাবনাটা তারা করে ফেলেছে, করে ইতিমধ্যে রেখে দিয়েছে। ভাই, আমি একটা কথা বলি, আমাকে আপনারা আওয়ামী লীগের দালাল বলেন বা যাই বলেন, আমি একটা কথা বলি ভাই, আওয়ামী লীগ ধারালো অস্ত্রের চাইতেও শক্তিশালী ভাই। যারা ভাবছেন আওয়ামী লীগ শেষ, আওয়ামী লীগের খতম হয়ে গিয়েছে, আওয়ামী লীগের কবর রচিত হয়ে গিয়েছে, ভাই আপনারা না বোকার রাজ্যে বোকার স্বর্গে বসবাস করছেন। আরে ভাই, আওয়ামী লীগ রাজপথে নামলে দেশের প্রেক্ষাপট চেঞ্জ করে ফেলবে, তাদের তো রাজপথে নামতে দিচ্ছেন না আপনারা।
26শে মার্চ স্বাধীনতা দিবস উপলক্ষে সাভারের জাতীয় স্মৃতিসৌধে জয় বাংলা স্লোগান দিয়েছিল, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এটা কি মানবাধিকার লঙ্ঘন হয় নাই? দর্শক, যাই হোক, আমি আর সেদিকে যাব না, বেশি কথা বললে আবার বলবেন তুই তো বেটা আওয়ামী লীগের দালাল। আরে ভাই, আমরা আওয়ামী লীগের দালালি করি না, আমরা গণমাধ্যমে কথা বলি, উচিত কথা গণমাধ্যমে কথা বলি, আমরা গণমাধ্যমে কথা বলি যে কথাটা সাধারণ মানুষের দরকার, যে কথাটা দেশ এবং দেশের মানুষের কল্যাণকর হবে, সেই কথাটাই আমরা বলে থাকি। সুতরাং আমাদেরকে উল্টা পাল্টা ভেবে আপনার কোনো লাভ নাই ভাই। এই যে দেখেন, আওয়ামী লীগ রাজপথে নামতে পারছে না, রাজপথে নামলে তাদেরকে প্রতিহত করা হচ্ছে। এটা কি কোনো গণতন্ত্র হতে পারে? এটা গণতন্ত্র হতে পারে? আপনি বলেন তো ভাই।
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেউ কেউ বলছেন যে আওয়ামী লীগ এত কিছু ঘটে গেছে, তারপরে কোনো অনুশোচনা নেই, আওয়ামী লীগ ক্ষমা চাচ্ছে না। আমার প্রশ্ন হলো যে আওয়ামী লীগ কার কাছে ক্ষমা প্রার্থনা করবে? জুলাই আগস্টে যে ঘটনাগুলি ঘটেছে সে সময় আওয়ামী লীগ অবশ্যই ক্ষমতায় ছিল এবং তার ফলে সরকারে থাকার কারণে আওয়ামী লীগ কিন্তু প্রতিটি ঘটনার দায় দায়িত্ব নিয়েছে এবং প্রতিটি ঘটনার দায় দায়িত্ব নিয়েছে বলেই আওয়ামী লীগ সরকার তখন জুডিশিয়াল কমিটি করে সেগুলো তদন্ত করতে চেয়েছিল, প্রতিটি ঘটনার তদন্ত করে দোষীদের বিচারের আওতায় আনতে চেয়েছিল এবং যেসব পরিবারগুলো ক্ষতিগ্রস্ত হয়েছিল তাদের পাশে মাননীয় প্রধানমন্ত্রী দাঁড়িয়েছিলেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে এই যে এরা বাড়িয়ে বাড়িয়ে বলে যে 1400 মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়েছে, কেউ বলে 2000, অথচ ইউনূসের সরকারের হেলথ মিনিস্ট্রির রিপোর্ট অনুযায়ী 858 জন তারা এখন পর্যন্ত পেয়েছে, যারা জুলাই আগস্টে তারা যেটা বলতে যাচ্ছে যে মৃত্যুবরণ করেছে। অথচ এই লিস্টের মধ্যে দেখা গেছে যে গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীরের এপিএস জুয়েল, তার নামও আছে। অর্থাৎ এই যত জন মৃত্যুবরণ করেছে তার মধ্যে আওয়ামী লীগের নেতাকর্মীরাও আছে। তো এবং আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে হত্যা করেছিল কারা? তাহলে এখন কথা হচ্ছে যে ক্ষমা আওয়ামী লীগ চাইবে, সেই ক্ষমাটা কাদের কাছে যাবে? যারা 1971 সালে 30 লক্ষ শহীদের যে গণহত্যাকারী, তাদের সাথে বসে আজকে রাষ্ট্র মেরামতের কথা বলছে, তাদের কাছে চাইবে? কাদের কাছে ক্ষমা চাইবে? যারা 2 লক্ষের উপরের নারী সম্ভ্রম নেয়ার জন্য দায়ী, পাকিস্তানি হানাদার বাহিনীকে সহযোগিতা করেছিল, এই রাজাকারদের কাছে আওয়ামী লীগ যারা এদের স্বাধীন করেছে তারা ক্ষমা চাইবে? এই রাজাকারদের সাথে যারা উঠছে বসছে এবং যারা গাঁটছড়া বেঁধেছে তাদের কাছে আওয়ামী লীগ ক্ষমা চাবে? যারা আসল গণহত্যাকারী তাদের কাছে? যারা বাংলাদেশের জাতীয় সঙ্গীত বদলে দিতে চায় তাদের কাছে? যারা বাংলাদেশের নাম বদলে দিতে চায় তাদের কাছে আওয়ামী লীগ ক্ষমা চাইবে? আমি যদি বলি যে আওয়ামী লীগের গত 15 বছরের বিভিন্ন ধরনের ব্যর্থতা, ভুলভ্রান্তি যে বিষয়গুলো নিয়ে কথা উঠছে, তো আওয়ামী লীগ যদি নির্বাচন কেন্দ্রিক বেশ কিছু আওয়ামী লীগের ব্যর্থতা বা যে বিতর্কগুলো আছে, তো তাহলে কাদের কাছে ক্ষমা চাইবে আওয়ামী লীগ? 1996 সালে 15 ফেব্রুয়ারিতে বিএনপি এক দলীয় একটি নির্বাচন করেছে না? তারপরে 2001 সালে ক্ষমতা আসার পরে 2006 এসে বিএনপি আবার নির্বাচন চুরি করতে চেয়েছে না, যার ফলে 1/11-এর মতন সরকার ক্ষমতা এসেছিল। তো বিএনপি তো যখনই সুযোগ পেয়েছে নির্বাচন চুরি করতে চেয়েছিল। তো নির্বাচনে যারা ভোট চুরি করেছিল তাদের কাছে আওয়ামী লীগ ক্ষমা চাইবে?
বিএনপি সবার প্রথম র্যাব গঠন করে অপারেশন ক্লিন হার্টের নামে তারা বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সূচনা করেছে বাংলাদেশে, তাদেরকে ইন্ডেমনিটি দিয়ে দিয়েছে, তাদের কাছে ক্ষমা চাবে। তো যারা, এবং আজকে সারা বাংলাদেশ জুড়ে বিএনপি যেভাবে চাঁদাবাজি দখলবাজি এগুলো করছে সেগুলো দেখা যাচ্ছে। তো যারা ভোট চোর, যারা 21শে আগস্টে হত্যাকাণ্ড করেছে গ্রেনেড মেরে, যারা জঙ্গিবাদের উত্থান ঘটিয়েছে বাংলাদেশে, যারা বাংলাদেশে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সূচনা ঘটিয়েছে, যারা 1971 সালের 30 লক্ষ শহীদের হত্যার পিছনে, গণহত্যার পিছনে দায়ী, এই সকল যে জোটবদ্ধ হয়ে যারা আজকে বসে আছে তাদের কাছে আওয়ামী লীগ ক্ষমা চাবে কেন? আওয়ামী লীগের বিশাল বড় দোষ হয়ে গেছে গত 15.5 বছর আওয়ামী লীগ, যে দোষে আওয়ামী লীগকে দোষী করা হয় তার কোন দোষটা এই দলগুলোর মধ্যে নাই বা তারা কখনো করেনি বা বহুগুণে করেনি? তাহলে আজকে ক্ষমা চাওয়ার প্রসঙ্গ কেন আসছে? হ্যাঁ, আওয়ামী লীগ একটি রাজনৈতিক দল হিসেবে তার একটি ঐতিহ্য আছে, এদেশের জন্মের পেছনে আওয়ামী লীগের ভূমিকা আছে, বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াই সংগ্রামে আওয়ামী লীগের ভূমিকা আছে। আওয়ামী লীগ জনমানুষের মধ্য থেকে জন্ম নিয়েছে। আওয়ামী লীগ কোনো কিংস পার্টি না, আওয়ামী লীগ ক্যান্টনমেন্ট থেকে জন্ম নেয়নি, আওয়ামী লীগ রাজাকারীর মাধ্যমে টিকে থাকেনি। কাজেই পাকিস্তান পাক হানাদার বাহিনী পদলেহনকারী জামাতের মতন চরিত্র আওয়ামী লীগের না। কাজে আওয়ামী লীগ হচ্ছে একমাত্র সত্যিকার অর্থে জনগণের দল বাংলাদেশে, যার জন্ম এবং বেড়ে ওঠা জনগণের মধ্য দিয়ে। কাজে আওয়ামী লীগ অবশ্যই ঘুরে ঘুরে জনগণের কাছে যাবে। আওয়ামী লীগের যদি ক্ষমা চাইতে হয় জনগণের কাছে যাবে, জনগণের কাছে আওয়ামী লীগের সবকিছু চাওয়া পাওয়া এবং তার অনুযোগ, তার অভিযোগ, তার অভিমান, তার ক্ষোভ, রাগ, ক্ষমা প্রার্থনা সবকিছু জনগণের কাছে। কিন্তু এই যে অ্যালায়েন্স আজকে যারা বারবার ক্ষমা চাওয়ার কথা বলছে, এরা তো সবাই এদের অতীতে ভোট চুরি, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, গুম, খুন, এদের সবার গণহত্যার সাথে সংযোগ, এই সবকিছুর সাথে তো এরা সবসময় যুক্ত ছিল। এই খুনি ভোট চোর এদের কাছে আওয়ামী লীগের ক্ষমা চাইতে হবে কেন? এই ধরনের তামাশা করা থেকে বিরত থাকুন। একটা নির্বাচন হোক, বাংলাদেশের মানুষ কাকে নির্বাচিত করে সেই সৎসাহস থাকলে আজকে নির্বাচন হবে, বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নেবে।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। আশা করতেছি এই সম্পর্কে নতুন করে কিছুই বলতে হবে না, আপনারা সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু দেখতেছেন। তাছাড়া শেখ হাসিনার ফোন রেকর্ড শুনতে পারলেন, শেখ হাসিনা সমস্ত চাঞ্চল্যকর তথ্য ফাঁস করে দিয়েছেন। ডক্টর ইউনূস কি কি করেছে, ডক্টর ইউনূসের জীবনে কি কি অপরাধ করেছে, সমস্ত কিছু ফোন রেকর্ডে শুনতে পেরেছেন। তাছাড়া সম্মানিত দর্শক শ্রোতা, আওয়ামী লীগ ভয়ঙ্করভাবে খেপেছে, ভয়ঙ্করভাবে মাঠে নেমেছে, আপনারা বিস্তারিত প্রতিবেদনে শুনতে পারলেন। ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সমন্বয়কদের নিস্তার নেই। যাই হোক দর্শক, এই সম্পর্কে বেশি আর কথা বাড়াতে চাই না। এখন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান দেশে এসেই ডক্টর ইউনূসকে আটক করে শেখ হাসিনাকে আবারও ক্ষমতায় বহাল করবেন, এমন আমরা গোয়েন্দা সংস্থায় জানতে পেরেছি। দর্শক, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।